কড়া নিরাপত্তা চলতেছে, চেক করে করে কিন্তু ঢুকাচ্ছে পুলিশেরা। Eid Mubarak,
Eid Mubarak, Eid Mubarak min Bangladesh.
Eid Mubarak Bangladesh.
Eid Mubarak Bangladesh.
শুক্রান।
হে বাংলাদেশবাসী।
মিনাইন সুদান
من السودان. ايوه، من السودان. كذلك كلنا من السودان.
ইসমুকে। এই যে আমরা রাস্তার পাশে দিয়ে যাচ্ছি, আমাদেরকে কোরআন শরীফ হাদিয়া দিল।
আমাদেরকে একটা করে কোরআন শরীফ হাদিয়া দিল।
এই ঈদের এই ঈদের সেরা হাদিয়া।
ভাই, একশো পাউন্ড করে এক কাপ চায়ের দাম চাইছে, যেটা বাংলাদেশি টাকায় তিনশো টাকার মতো।
ভিডিও হচ্ছে মানে ভিডিওটা আপলোড হবে।
এটাই দিবেন?
হ্যাঁ।
হ্যাঁ না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি, eid mubarak. আমাদের মিশরে এখন রাত প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। আমরা এখনই রেডি হয়ে গেছি ঈদের নামাজের জন্য। আমাদের মিশরে হচ্ছে ঈদের জামাতগুলো ফজরের নামাজের পর পরে অনুষ্ঠিত হয়ে যায়। তো আমরা আজকে আল আজহার মসজিদে ঈদের নামাজ পড়বো ইনশাল্লাহ। আমরা বাসা থেকে আমরা যারা আছি রুমমেটরা সহ আমরা একসাথে বের হব। আর আজহার মসজিদে আজকে নিয়ত আছে যাতে আমরা একটু ভিতরে বসতে পারি, এই জন্য আগেই চলে যাচ্ছি। আমাদের বন্ধু বান্ধবদের মধ্যে অনেকে চলে গেছে অলরেডি, যারা আজহার মসজিদের পাশে থাকে বা অন্য অন্য জায়গা থাকে। আমরা সম্ভবত একটু দেরি করে যাচ্ছি। এরপরে দেখা যাক কত সময় লাগে যেতে এবং কোথায় বসতে পারি। আপনারা আমাদের সঙ্গী হন। আমরা হচ্ছে বাসা থেকে বের হয়ে গেলাম। কয়টা বাজে?
উনপঞ্চাশ, এগারোটা।
প্রায় বারোটা বেজে গেছে। আমরা এখন গাড়ি ধরবো একটু সামনে গিয়ে, এরপর হচ্ছে আজহার মসজিদের উদ্দেশ্যে আমরা রওনা করব। আশা করছি আমাদের খুব একটা বেশি সময় লাগবে না, সঙ্গে হতে পারেন আমাদের। এই যে আমাদের রিফাত ভাই একেবারে হাবিবি সেজে গেছে, আর সাথে আছে আমাদের হারুন ভাই, দুই নোয়াখালী, সাথে হচ্ছে এক গাজীপুর। যাই হোক, আমরা হচ্ছে রাস্তায় চলে আসছি মেন সড়কে। আমরা দেখি যে হয়তো উবার নিব, না হয় হচ্ছে সরাসরি ট্যাক্সি নিয়ে চলে যাব। কি নিয়ে যেতে পারি ভাই?
Uber Uber.
এই যে এটা হচ্ছে আমরা তাব্বা এলাকায় থাকি, মাতামুসাবিল এখানে, আর মসজিদুল হারামাইন হচ্ছে এদিকে। আমরা হচ্ছে এখান থেকে মূলত গাড়িতে উঠবো ইনশাল্লাহ। আমরা হচ্ছে ডিডি অর্ডার করলাম, একশো চোদ্দ টাকা দেখাচ্ছে, একশো চোদ্দ টাকা, একশো চোদ্দ পাউন্ড।
এই মেয়ে একশো চোদ্দ পাউন্ড।
দেখি, এই এই দিলাম, একশো চোদ্দ পাউন্ড দিয়ে হচ্ছে অর্ডার করলাম। এটা দেখে আসতে কতক্ষণ লাগে, দুই মিনিট লাগবে। আচ্ছা, আমরা মাতামুসাবিলের পাশে দাঁড়িয়ে আসেন। আমরা ডিডি অর্ডার করলাম, এই যে পাশে একটা গাড়ি আছে চলে আসতেছে। গাড়ি খুঁজতে তারও মুশকিল। আমাদের গাড়ি আসছে কিন্তু আমরা এখনো খুঁজে পাচ্ছি না, খুঁজতেছি।
আমাদের গাড়ি চলে আসছে, আমরা হচ্ছে গাড়িতে উঠতেছি। এটা আমরা গাড়িতে বসে গেছি, এখন হচ্ছে যাচ্ছি। বেশিক্ষণ লাগবে না, হয়তো সর্বোচ্চ তিরিশ মিনিটের মতো লাগতে পারে। আমার হচ্ছে এখানে তৃতীয় ঈদ, আর আমাদের এই যে এই শাইখ রিফাত ভাইয়ের হচ্ছে প্রথম ঈদ। অনুভূতি কি
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। মিশরে এই প্রথম এবং জীবনের এই প্রথম পরিবার থেকে দূরে থেকে ঈদ করছি।
মিশরের প্রথম ঈদ? হারুন ভাই,
আসসালামু আলাইকুম। জি ভাই, আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগতেছে, বিশেষ করে আপনাদের সবাই ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
এই যে ওনাদের দুইজনের প্রথম ঈদ, আমার হচ্ছে তৃতীয় ঈদ। আমরা চলে আসছি আজহার মসজিদের আগে, আমরা নামতেছি। আহ একটু আগে নামতেছি এজন্য যে এখানে একটু নাস্তা নাস্তা করবো। মোবাইলটা শুক্রান, eid mubarak.
مع السلامة. علينا وعليكم، كل سنة وأنت طيب. باي.
শুক্রান। আমরা বারাকাতের সামনে নেমে গেলাম। আজহার মসজিদের ওইদিকে হয়তো খাবারের দোকান আছে, কিন্তু ওইদিকে খাওয়া হয় নাই কখনো। আমরা এখানে নামছি একটু নাস্তা করব। আচ্ছা, আপনার হচ্ছে ইফতার করার পর খুব একটা কিছু খাওয়া হয় নাই, এখানে হচ্ছে খেয়ে দিয়ে তারপর হচ্ছে আমরা আজহার মসজিদের দিকে যাবো ইনশাআল্লাহ। তবে ওখানে হোসেন মসজিদও আছে। আমাদের বন্ধু শামীম আশরাফ এবং অন্যরা হচ্ছে মনে হয় যে হোসেন মসজিদে পড়বে। ওরা বললো যে হোসেন মসজিদে পড়বো কিনা, বললাম যে আগে আসি, তবে আমার ইচ্ছা হচ্ছে আজহার মসজিদে নামাজ পড়া ইনশাআল্লাহ। সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। এই যে আফ্রিকান স্টুডেন্ট ছিল ওরা, দেখেন এখানে আবার অনেকটা একটু ডিফারেন্ট, এখানে মানুষজন আছে যথেষ্ট পরিমাণ। এটা হচ্ছে এখান থেকে আমরা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য বাস কাউন্টার বলা চলে, পাশেই হচ্ছে বাস কাউন্টার, আমরা ওইদিকেই আছি। আচ্ছা, আমরা একটু নাস্তা নাস্তা করে নেই। আমরা হচ্ছে এখন একটু কিছু খাবো, মিশরি খাবার। এ হলো মিশরের বিখ্যাত খাবার কুশারি। দুইটা অর্ডার করলাম, ওনারা দুইজন একটা নিবে আর আমি হচ্ছে একাই একটা নিলাম। দেখা যাক ওনারা কতটুকু খাইতে পারে আর আমি কতটুকু খাইতে পারি। হ্যাঁ, সাথে আমরা হচ্ছে মুরগির গোশত অর্ডার করলাম, ওটা এখনো দেয় না, এটার সাথে দিয়ে খাবো ইনশাল্লাহ। এখানে কুশারি দিল, টমেটো সস দিল, এটা হচ্ছে মরিচ। হ্যাঁ, এটা হলো মরিচ। এটা কিভাবে মানে এই যে এখান থেকে একটু নেবেন এভাবে, এরপর হচ্ছে এখানে দিবেন। হ্যাঁ, এরপর খায়রুল ভাই eid mubarak.
eid mubarak.
নিয়ামুল ভাই
আসসালামু আলাইকুম, eid mubarak.
প্রথম ঈদ।
প্রথম ঈদ।
খায়রুল ভাই
আমার তিন নাম্বার ঈদ চলে।
আর ভাইয়ার
আমার প্রথম ঈদ।
প্রথম ঈদ নতুন। আচ্ছা, এই যে তিনজনে নতুন, আর আমারও তিন তিন নাম্বার ঈদ, আপনারও তিন নাম্বার প্রথম।
প্রথম।
আচ্ছা, যাই হোক, ভিডিও হচ্ছে মানে ভিডিওটা আপলোড হবে।
এটাই দিবেন?
হ্যাঁ,
হ্যাঁ না
আমরা অনেক আগেই চলে আসছি আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে মসজিদের হচ্ছে গেটটা বন্ধ, এখনো খুলে নাই। খুললে ইনশাল্লাহ আমরা একসাথে যাব। কড়া নিরাপত্তা চলতেছে, চেক করে করে কিন্তু ঢুকাচ্ছে পুলিশেরা। আমরা আমরা হচ্ছে সিরিয়ালে দাঁড়িয়েছি। এই যে আমি সবার সামনে কিন্তু ভয় পাচ্ছি যে ক্যামেরা ঢুকাইতে দেবে কিনা, এটা হলো বড় বিষয়।
দিবে ইনশাআল্লাহ।
আচ্ছা, দেখা যাক ক্যামেরা নিতে দেয় কিনা, তাহলে তো ভিডিও করতে পারবো। আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে একেবারে শুরুতেই ঢুকে গেছি, আজকে ভিতরে বসতে পারবো ইনশাল্লাহ।
আমরা ইনশাআল্লাহ সামনের কাতারে গিয়ে বসবো ইনশাআল্লাহ।
ফার্স্ট আমরা ফার্স্ট একেবারে সবার আগে আগে ঢুকলাম, এটার জন্য হচ্ছে রাত বারোটায় চলে আসছি আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। সোনা, এই যে আমরা চলে আসছি মসজিদে,
এখন বলে ইয়ে কথাটা না, এখন বলে
একেবারে সামনের কাতার বসতে পারবো ইনশাল্লাহ। পুরা মসজিদ ফাঁকা, হ্যাঁ মানুষ আসতেছে এখনো। আলহামদুলিল্লাহ আমরা সামনে বসতে পারবো আজকে। সাদিক eid mubarak.
আহলান ওয়া সাহলান, eid mubarak.
নিয়ামুল ভাই eid mubarak.
আসসালামু আলাইকুম, eid mubarak.
এই হামজা eid mubarak বাংলাদেশ।
eid mubarak.
eid mubarak Bangladesh.
eid mubarak ভাই,
আসসালামু আলাইকুম, eid mubarak.
eid mubarak মিশর থেকে eid mubarak.
এই তো নাজমুল বাইরে পাইলাম না অনেকদিন পর।
সবাইকে ঈদের শুভেচ্ছা, সবার ঈদ অত্যন্ত ভালো কাটুক।
eid mubarak,
eid mubarak.
eid mubarak, Eid Mubarak.
وعليكم السلام. eid mubarak. انت طيب؟
آه من أين؟
انا من الصين، من الصين. تشين تشين، ايوه تشين، ايوه.
চীন। ও آه أنا من بنغلاديش.
انت؟ بنغلاديش، ما شاء الله، بنغلاديش احسن ناس.
آه آه بنغلاديش تعرف؟
اعرف احسن ناس.
آه eid mubarak Bangladesh.
امم eid mubarak بنغلاديش.
Eid mubarak,
عيد مبارك، eid mubarak من بنغلاديش.
Eid Mubarak Bangladesh.
eid mubarak بنغلاديش.
شكرا.
والصين، شكرا. انت طيب، كل سنة وانتم طيبون حبيبي.
من السودان.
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 أيوة من السودان.
من السودان.
كذلك كلنا من السودان.
اسمك ايه؟
أنا اسمي حسين عيسى. حسين عيسى، نعم.
حسين عيسى. اسمك ايه؟
صلاح محمدين صالح.
سلام.
صلاح محمدين صالح.
صلاح محمدين. معتز الباغر سليمان.
آه، أنت تعرف بنغلاديش؟
نعرف بنغلاديش، نعم نعم.
نعم نعم نعم، بعرف بنغلاديش.
eid mubarak Bangladesh.
وأنت كذلك علينا وعليكم.
حق أمنياتك إن شاء الله يا
جزاكم الله بخير وبارك الله فيكم.
شكرا.
يناد علينا بالأمن والبركة.
বলেন
ভাই আমি মোটামুটি পাঁচ দেশের সঙ্গে ছবি তুলছি, আপনার নাইজেরিয়া, সোমাল, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, পাকিস্তান আর বাংলাদেশ।
কোন কোন দেশ? বাংলাদেশের সাথে তুললেন না ভাই?
বাংলাদেশি ভাই নিয়ে ছয় দেশের সঙ্গে ছবি তুলছি।
এটা কি আজকে রুটিন করা ছিল নাকি যে সবার সাথে ছবি উঠাবেন?
আমার আরো পরিকল্পনা ছিল আরো কয়েকটা দেশের সঙ্গে তোলার, কিন্তু তাদেরকে পাইনি গ্রুপিং ভাবে, যার ফলে যে কয়টা গ্রুপিং ভাবে পাইছি সেই কয়টা তুলছি, সর্বমোট ছয়টা।
আহ মাশাআল্লাহ। এখন আমরা বের হয়ে যাচ্ছি। এখানে অনেকক্ষণ ছিলাম, সে রাত তিন কয়টা থেকে? দুইটা থেকে সম্ভবত, দুইটার পর থেকে এতক্ষণ ছিলাম।
দুইটার পর থেকেই।
এখন সকাল কয়টা?
এখন সকাল বাজে প্রায় দশটার মতো, সাড়ে আটটা,
সাতটা, সাতটা, সাড়ে আটটা, সাড়ে সাতটা।
সাড়ে সাতটা।
হ্যাঁ, এখন আমরা বের হয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আহ বাকি এখন হচ্ছে খাওয়ার পর্ব, খাওয়া দাওয়ার পর্ব বাকি আছে।
শামসুল ভাই আমার বাসায় যাবেন ইনশাল্লাহ, খাওয়া দাওয়া করবেন।
আহ খায়রুল আজকে কি খাওয়াবেন ভাই?
আপনি যা খাইতে চান, উট থেকে শুরু করে উট, গরু, মুরগি, জি বাসায় পর্যাপ্ত পরিমাণ খাবার আছে।
উটে গোস্ত কি নেওয়া আছে? আরে আল্লাহ, ইয়া আল্লাহ,
এখানে পুলিশরা বের হয়ে যাওয়ার জন্য আমাদেরকে অনুরোধ করতেছে, ইয়া আল্লাহ রুহ।
প্যারা দিচ্ছে না।